আজ আমি আপনাকে এমন একটা রান্না দেখাবো যা খুব সহজে এবং অল্প সময়ে করা যায়। সবাই রান্না করতে পারে। ব্যস্ত মানুষের জন্য এর চেয়ে সুবিধার রান্না আর কিছুই হতে পারে না। আপনার ওকে শিখিয়ে দিন, আপনার অলস ও আর কখনো ফাঁকিবাজি করতে পারবে না।
আজ আপনাদেরকে এমন একটা রান্না শেখাবো যা অলস মানুষের খুবই প্রিয়। অল্প সময়ে, অল্প মেধায়, অল্প মাল মশলায় খুব দ্রুত তৈরি হয়ে যায়। আসেন আপনাকে স্ক্যালপ্স এই জিনিসটা হচ্ছে শামুক জাতীয় খাবার। এটা বাজারে পাবেন, কিন্তু বাজার থেকে নিয়ে আসার পরে এই স্কালপসকে আপনি কিছুক্ষণ 20 মিনিটের মতো রুম টেম্পারেচারে রাখুন, তাহলেই এটা রান্নার উপযোগী হয়ে যাবে। ঘরের টবে লাগানো থাইম, এই থাইমের বদলে আপনি অন্য কোনো হার্বসও ব্যবহার করতে পারেন, ধনে পাতা, পুদিনা পাতা এই জাতীয় আপনার যেটা গন্ধ সহ্য হয়। এই থাইম ভালো করে ধুয়ে নিচ্ছি, 2 টুকরা ব্যবহার করব ঘ্রাণের জন্য। কিছুই লাগবে না, শুধুমাত্র গোলমরিচের গুঁড়া ঝালের জন্য আর রসুনের গুঁড়া ঘ্রাণের জন্য।
So mix them up.
দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চটপট শিখে নাও। আমি যখন অফিস থাকব তখন তুমি খুব সহজে এই রান্নাটা করতে পারবে। মাত্র 7 মিনিটে খাবার রেডি হয়ে যাবে। নিজে খেতে পারবে আর আমার জন্য ও রাখতে পারবো। তোমার ফাঁকিবাজির দিন শেষ।
একটা পরিষ্কার ন্যাপকিন নিলাম, ন্যাপকিন দিয়ে এটাকে মুছে নিচ্ছি যাতে করে এর পানিটা ন্যাপকিনটা চুষে নিতে পারে। হ্যাঁ, এই দেখুন যথেষ্ট ড্রাই হয়েছে এখন।
Salt and garlic powder, that's all.
রসুন R গোলমরিচের গুঁড়া আগে মিশিয়ে রেখেছিলাম, এখন এর সঙ্গে মেশাচ্ছি।
Mix it in both sides like this.
তবে মনে রাখবেন ভালোভাবে মেশাতে হবে, নিচের দিক যেন বাদ না পড়ে, সবটুকুই সুন্দর করে মাখান।
Now I
চুলো জ্বলছে, ওভেনের উপরে নন স্টিকি প্যান বসিয়েছি। নন স্টিকি হলেই ভালো হয়। এখন মাখন দিচ্ছি, বাটার। বাটারটা দেওয়ার সময় তাড়াতাড়ি আমি একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি যাতে করে বাটারটা সহজে পুড়ে না যায়। বাটারের ধর্মই কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাওয়া।
scallops.
মাত্র 2 মিনিট ভাজবেন, তাতেই হয়ে যাবে।
Just
থাইমের পাতাটা আমি সাইডে রাখছি শুধুমাত্র স্মেল দেওয়ার জন্য। এখানেও একটু মাখিয়ে দেব।
After 2 minutes, I'm gonna see how it is on the other side. You want crust outside, you want tender inside, moist inside. That's all you want. So let me.
একটু লালচে হলেই বুঝবেন হয়েছে, এবং উপরে একটু লালচে কিন্তু ভিতরে নরম এবং টেন্ডার জুসি হয়ে থাকবে।
Outside and inside. Inside should be tender and moist. These two pieces giving nice flavor.
কেমন লাগছে বাটারের রমরমা ঘ্রাণ আর মজাদার স্বাদ? সত্যি অপূর্ব। মন চাচ্ছে আপনাকে এক টুকরা খেতে দিই, কিন্তু বিধাতা বাম। তখন বলেছিলাম মানুষ চিনতে ভুল করো না। আজ দেখতে থাকো আর বলো সুরবালা কি না হতে পারিত।
Now you can serve. It's only 2 minutes, 1.5 minutes or 2 minutes.
এখন পরিবেশন করতে পারি। তার আগে আপনাকে কেটে একটু ভেতরে দেখায়। এই দেখুন, ভেতরটা কেমন নরম ও রসালো, বাইরেটা কিন্তু ভাজা ভাজা। আর স্বাদের কথা নাই বা বললাম, জিভে জল এসে যাবে।
These pieces here just for decoration. That's all. This is my scallop. Just quick and perfect cook.
এই ছিল আজকের চটপট রান্না। খারাপ লাগলে জানাবেন। ওকে শিখিয়েছেন তো? আপনার অলস ও আমাকে গালাগাল করার আগেই পালাই বাবা, কারণ এই হলো সদ্য ধরা স্ক্যাল্পস। কি সুন্দর, কি তত তাজা। এখন বুঝলেন মূল্যবান জিনিসটা আপনার পাশেই অবহেলায় পড়ে আছে।